সমালোচনার পর ইউটিউব থেকে সরানো হলো কোকাকোলার সেই বিজ্ঞাপন। আপনারা নিশ্চয়ই ফুটেজ চোখে পড়ছে, সোশ্যাল মিডিয়াতে, মেইনস্ট্রিম মিডিয়াতে এই খবর এখন জোরালোভাবে প্রচারিত হচ্ছে। তো এই যে বিজ্ঞাপনটা করলো আমাদের অভিনেতা জীবন এবং শিমুল সহ যারা আছে, তাদের অভিনয় ক্যারিয়ারকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু তারা বিজ্ঞাপনের যে বিজ্ঞাপনের জন্য যে ভাড়া হয়ে গেল এই মুহূর্তে পয়সার লোভে, সেটাকে বাংলার মানুষ খুব ভালোভাবে নেয় নাই। তার ফলস্বরূপ বিতর্ক চরম আকারে পৌঁছাইছে। পরবর্তীতে এই বিজ্ঞাপন এখন সরাতে বাধ্য হয়েছে, কারণ সোশ্যাল মিডিয়া আপনার এমনভাবে সরগরম, কল্পনার অতীত। আমি এই ফাঁকে কিংবা অতীত থেকে বলছি, আজকে আবারও বলছি, দেশি বিদেশি পৃথিবীর যত পানীয় আছে, দেশি বিদেশি প্রত্যেকটা এই কার্বোহাইড্রেট ড্রিঙ্ক কিংবা ইলেকট্রোলাইট ড্রিঙ্ক কিংবা যেভাবে বলুক আপনাকে, প্রত্যেকটা শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। আপনার শরীর যখন আবেগের ঠেলায়, হুশের ঠেলায়, জুসের ঠেলায়, বন্ধুর পাল্লায়, বান্ধবীর পাল্লায় পরে খান, খায়া শরীরের পার্ট যখন নানান কারণে ধীরে ধীরে অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাবে, সেই শরীরের দায়িত্ব আপনার আপন মানুষও নিবে না। লিখে রাখেন সাদা কাগজে লাল কালিতে। সুতরাং আবেগের বশে, হুশে বেহুশে জোশে আর তথাকথিত সেলিব্রিটি নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড়, তারা পয়সার লোভে এনেছে বিজ্ঞাপন দেয়, আপনাকে একটা মোহের মধ্যে ফেলে দেয় যে আচ্ছা ঠিক আছে, আমাকে ফলো করে সে, আমাকে সাত লাখ লোকে ফলো করে, আমাকে সাত কোটি মানুষ ফলো করে, আমাকে ষোলো কোটি মানুষ ফলো করে। এই ফাঁকে তার আবেগ, মোহ আর আপনার যে তার প্রতি সফট মাইন্ড, এটাকে সে বিক্রি করে দেয় বিভিন্ন কর্পোরেট কোম্পানির কাছে। সেটা কখনো পানীয়র বিজ্ঞাপন করে, কখনো দেখবেন বিভিন্ন অ্যাপে ওই খেলাধুলার বিজ্ঞাপন করে, জুয়া টাইপের আর কি, এগুলাতেও ভাড়া হয়ে তারা চলে যায়। সেটা খেলোয়াড়ও যায়, তারপরে গায়ক গায়িকা যায়, নায়ক নায়িকা যায়, সোশ্যাল মিডিয়ার তারকারা যায়, মানে যাদের অনেক বড় একটা ফ্যান বেজ আছে তাদেরকে কর্পোরেট কোম্পানি ভাড়া করে। তখন তাদের নীতি নৈতিকতা আদর্শ সব ভুলে যায়, আর ভুলে গিয়ে এইসব পানীয় টানীয় বিজ্ঞাপন করে আপনাকে ফাঁদে ফেলে। আপনাকে এটা বলে রাখি যে উত্তর কোরিয়া এবং কিউবাতে উত্তর কোরিয়া এবং কিউবাতে পৃথিবীর সকল পানীয় নিষিদ্ধ, সেখানে চলে না। সেখানকার মানুষ কি দিন যাচ্ছে না? সেখানকার মানুষ কি স্মার্ট না? চলছে তো। তাহলে আপনি এর ফাঁকে কিভাবে ঢুকে যান? আপনার শরীর নষ্ট করার জন্য আপনি গিয়া দেশিটা কিনেন, নাহলে বিদেশিটা কিনেন। তো এই যে দেশি না বিদেশি বিতর্কের গ্যাপে আমি আপনাকে বলে দিই, অনুরোধ রাখি, আপনার পরিবারের আনন্দে উল্লাসে বন্ধুদের আড্ডায় বিজ্ঞাপনের ফাঁদে পড়া দেশি কিংবা বিদেশি কোনো পানীয় আপনি আইনেন না কিংবা ব্যবহার করেন না। প্রচন্ড গরম লাগলে লেবুর শরবত পানি দিয়ে খাবেন, আরো বেশি গরম লাগলে দই খেতে পারেন, নিজের ঘরে কিংবা বাহিরে যদি বিশ্বস্ত থাকে সেখান থেকেও খেতে পারেন, অনেক রাস্তা আছে। কিন্তু দিল ঠান্ডা করার জন্য যে হুশে বেহুশে ফ্রিজ থেকে বাইর করে দেশি বিদেশি যে কোনোটা পানীয় লয়ে নিলেন, আপনার দিল ঠান্ডা করে আপনার ভিতরের পার্টসও ঠান্ডা করার জন্য সে ধীরে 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 মাইর দেয় আপনাকে, সেটা তো টেরই পান না।
তো এই গ্যাপে বললেন না বয়কট, আপনি যে একটা ডাক দিচ্ছেন, যারা দিচ্ছেন তাদেরকে বলছে আরেকটা ডাক দেন যে সকল কোমল পানীয় থেকে সবাইকে দূরে রাখার জন্য। দেশি বিদেশি সকল কোমল পানীয়ের কোম্পানিগুলো সারা পৃথিবীকে বোকা বানিয়ে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে। আপনি একটা সেভেন আপের বোতল, কোকা কোলার বোতল কিংবা আপনি মজুর বোতল দেখেন না, কিংবা আরসির কি দিচ্ছে, কিছু পানি, এখানে কেমিক্যাল, মেডিসিন, কালার, আর আপনি যা যা পড়েন আর কি। এখন এটা যে শরীরের জন্য হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিকর, দিয়ে কোটি কোটি টাকার বিজনেস করছে এবং কিছু তারকা নাচাই দিচ্ছে। আর বিজ্ঞাপনের যে তারকারা দেশি বিদেশি যারা আপনি যাদেরকে ফলো করেন, সে কিন্তু আপনার আবেগকে পুঁজি করে, বিশ্বাসকে পুঁজি করে, করে করে দেখবেন এক এক সময় এক এক ধরনের বিজ্ঞাপন করে, করে করে আপনার কাছ থেকে, আমি নাম কতজনের নাম বলবো, তামিম ইকবাল আছে লিস্টে, মেহজাবিন আছে, সাকিব আল হাসান আছে। আপনারা কয়দিন আগে মালুমা গান দেখছেন না প্রীতম হাসানের? এই কথা অনেকে বলছে যে মালুমা গানকে প্রডিউস করেছে, কোকাকোলা করেছে, তো সেই ব্যাপারে কথা বলেন না কেন? এমন লম্বা লিস্ট আছে। তো তারকাদের প্রতি, তারকাদের যে ক্যারিয়ারের কারণে মানুষ চিনে, শিল্পী, নায়ক, গায়ক, খেলোয়াড়, সেই ক্যারিয়ারকে সম্মান করে বলি, আপনারা বিজ্ঞাপনের ক্যারিয়ারের দিকে একটু সচেতন থাকেন। আপনাদের মানুষকে বুকা ভাইবা ধান্দায় ফালায়েন না। কেউ ফোর জি বিজ্ঞাপন করতেছেন যে সারা দেশে ফোর জি মোবাইল কোম্পানির, ওই যে গ্রামীণ বাংলা, এগুলো সম্পূর্ণ মিথ্যা, ভুয়া। কেউ যাইতেছেন গা ইলেকট্রোলাইট ড্রিঙ্ককে তামিম ইকবাল এসএমসির করছিল, এসএমসি প্লাস, এখন এটা বাজার থেকে তুলে নিয়েছে, কয়টার অনুমোদনই নাই, তামিম ইকবাল করে ফেলছে। বিএসটিআই কইছিল, কেমনে অনুমোদন নিল, তামিম ইকবালের খবর নাই। এমন বহু আছে। মেহজাবিন বাংলা লিঙ্কে চিল্লাচিল্লি করে কয়, সাকিব আল হাসান ওই একটা অ্যাড করছে কি জোয়ার অ্যাড, আমি দেখি নাই, মানুষ সোশ্যাল মিডিয়াতে লেখে। এমন বহু আছে তারকা, যারাই করেন তো আল্লাহর হস্তে মানুষের আবেগকে পুঁজি করেন না, তাহলে মানুষ ক্ষতিগ্রস্ত হয়। আমাদের এই যে ক্রিকেটের সুপারস্টার এবং ক্রিকেটের আজকের উত্থানের পিছনের মহানায়ক মাশরাফি বিন মুর্তজা, সে কিন্তু এখন বিজ্ঞাপন থেকে অনেক দূরে, আর যায় না, কারণ তাকে কয়েকটা ট্র্যাপে ফেলছিল কর্পোরেট কোম্পানি, এবং তার কারণে অনেক মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই সাইটগুলোর নামও আপনারা জানেন। এখন সে অনেক সচেতন, সে দূরে, কারণ সে বুঝতে পারছে যে তার বিশ্বাসকে কাজে লাগাইছে কর্পোরেট কোম্পানিরা। এইভাবেই কর্পোরেট কোম্পানি লোকদেরকে ভাড়া করে এবং পরিচিত ফেসগুলোকে ভাড়া করে পয়সা দিয়ে, সেটা ওই কখনো পানীয়, কখনো এটা এটা বিজ্ঞাপন করে। তাই এই ফাঁকে আমরা সবাই এই যে কোনো পৃথিবীর পানীয়, কোমল পানীয় আমরা টোটালি আমরা আমাদের পরিবারে নিষেধ করে নিজেরা দূরে থাকি, নিজের শরীর স্বাস্থ্য ভালো রাখি। আল্লাহ হাফেজ।